আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা যারা দিবা, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র তুমি হান্ড্রেড পার্সেন্ট কি পড়লে কমন পাবে? শেষ মুহূর্তে আর তো বেশি সময় নাই, ধরো সর্বোচ্চ পনেরো থেকে বিশ দিন ধরো আছে। এখন তুমি হচ্ছে কি কি পড়বা, বাংলা একটা হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুত হয়ে যাবে বাংলার জন্য, যাতে বিশে বিশ পাবো। আজকের ভিডিওর মাধ্যমে এ টু জেড আলোচনা করবো, সবাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকো। আচ্ছা, তোমার হাতে কি এরকম একটা সিলেবাস আছে যে গত বছর জাতীয় বিশ্ববিদ্যালয় কোথায় থেকে প্রশ্ন আসছিল? তোমার কাছে কি অ্যানালাইজ করা সিলেবাস আছে? যারা যাদের কাছে সিলেবাস নাই আমি বলবো অতি দ্রুত আমাদের সিলেবাসটা সংগ্রহ করতে পারো। সো দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষায় বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্র দুইটা মিলিয়ে কিন্তু এমসিকিউ প্রশ্ন করা হয়তো। সো এই বছরও দুইটা মিলিয়ে হচ্ছে প্রশ্ন করা হবে। গত বছর বাংলা প্রথম পত্র থেকে তেরোটা এমসিকিউ আসছিল, একদম আমি হচ্ছে অ্যানালাইজ করা মানে অ্যানালাইজ করে একদম তোমাদেরকে দিয়ে দিচ্ছি এটা, ঠিক আছে। দেখো, সোনার তরী থেকে একটা আসছিল, বিদ্রোহী কবিতা থেকে আসছিল, এরপরে রেইনকোট আঠারো বছর বয়স, এরপরে প্রতিদান, অপরিচিতা, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, নাটক উপন্যাস, এরপর তিথি থেকে তিনটা এমসিকিউ আসছিল, যেমন রবীন্দ্রনাথ সম্পর্কে আসছে, কাজী নজরুল সম্পর্কে আসছে, ঠিক আছে, মাইকেল মধুসূদন দত্ত তার সম্পর্কেও আসতে পারে। আচ্ছা, এরপরে বাংলা সেকেন্ড পার্ট থেকে আসছিল সাতটা এমসিকিউ, কোথায় থেকে আসছে? বানান থেকে দুইটা আসছে, বাক্য থেকে কয়টা আসছে? একটা আসছে, পারিভাষিক শব্দ থেকে কয়টা আসছে? একটা, বাগধারা থেকে একটা, এবং শুদ্ধ বাক্য আর এক কথায় প্রকাশ থেকে একটা, ঠিক আছে। এই তো হচ্ছে তোমার সাতটা এমসিকিউ আসছিল বাংলা সেকেন্ড পার্ট থেকে। এই তো দেখো সংক্ষিপ্ত একটা সিলেবাস না। এখন তোমাকে এই টপিক ধরে ধরে তুমি আগে শেষ করতে হবে তোমাকে, ঠিক আছে। যেমন পারিভাষিক শব্দ যা আছে তোমাদের এইচএসসি পরীক্ষায় সকল কিছু পড়তে হবে। সো এখন কথা হচ্ছে স্যার আমরা হচ্ছে এগুলো পড়ার পর এখন আমরা সর্বশেষ কি কি পড়বো, নিজেকে তো অবশ্যই যাচাই করতে হবে, ঠিক না? নিজেকে যদি যাচাই না করো যে তুমি পড়াশোনা শেষ করছো, শেষ করার পর তোমাকে তো একটা এক্সাম দিতে হবে, পরীক্ষা দেওয়া মানে ফাইনাল পরীক্ষা দেওয়ার আগে আরেকটা টেস্ট দিতে হবে যে তুমি কিরকম পড়ছো, তোমাকে নিজেকে যাচাই করো যে কত পাও এখন, ঠিক না? সো এখন হচ্ছে তোমাকে একটা মডেল টেস্ট দিতে হবে, ঠিক না? সো এখানে দেখো মডেল টেস্ট ওয়ান, অলরেডি আমি তোমাদেরকে লাইভে ফেসবুকে লাইভে কিন্তু তোমাদেরকে প্রতিদিন এই মডেল টেস্ট থেকে প্র্যাকটিস করাচ্ছি, যারা ফ্রিতে পাচ্ছ। আর যারা এখনো পাও নাই পঞ্চাশটা মডেল টেস্ট এরকম কেউ যদি এই লেকচারগুলো দেখার পর পঞ্চাশটা মডেল টেস্ট সুন্দর করে দেখো, তাহলে কি তুমি নিজেকে যাচাই করতে পারবা। সো মডেল টেস্টটা কিরকম সবার জানা দরকার। দেখো মডেল টেস্ট অন, এখানে দেখো বলছে কবি এই সুকান্ত ভট্টাচার্য যে কত বছর বয়সে মৃত্যুবরণ করছে, এটা হচ্ছে কি একুশ বছর বয়সে, ঠিক আছে। এরপরে দেখো মর্মকথা এর সঠিক শব্দ কোনটা, আচ্ছা সো রোকেয়া জন্মগ্রহণ করছে কোথায়, দেখো এখন এগুলো হচ্ছে মডেল টেস্ট, এবার উত্তর আছে নিচে, দেখছো এই যে উত্তরটা হচ্ছে নিচে, তুমি মিলাইতে পারবা। সো মডেল টেস্ট টু, এরপরে আসো মডেল টেস্ট টু, তুমি এই যে পরীক্ষা দিলা, দেওয়ার পর এই যে এখানে মিলাবা, ঠিক আছে, নিচে আছে এই যে দেখো, ঠিক আছে। আচ্ছা, এরপরে মডেল টেস্ট এইরকম ভাবে তুমি হচ্ছে পঞ্চাশটি মডেল টেস্ট পাবা।
সো তাহলে হান্ড্রেড পার্সেন্ট এগুলোর ভিতর থেকে তোমার কমন পড়বে। পঞ্চাশটা মডেল টেস্ট প্র্যাকটিস করো, পঞ্চাশটা মডেল টেস্ট ইচ্ছা করলে তুমি হচ্ছে একদিনেই শেষ করতে পারবে। কয়দিনে? একদিনেই। কিভাবে সম্ভব এবার বুঝো। তোমাকে এক গাদা পিডিএফ দিব না আমি, আমি সংক্ষিপ্তভাবে যাতে তুমি শেষ করতে পারো, কথা বুঝতে পারছো? অল্প পড়ে যেতে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবো। দেখো বাংলা প্রথম পত্রের জন্য আমার একটা ভিডিও দেখবো, একটা লেকচার, বেশি না, সকল কিছুর মানে এক ঘন্টা প্লাস একটা লেকচার আছে। আর এক এটার মধ্যে তোমাদের কবিতা বলো, গল্প বলো, সকল কিছু দেওয়া আছে বাংলা প্রথমের জন্য। আচ্ছা দ্বিতীয়র জন্য দেখো তুমি কি দেখবা, এই যে বানানের একটা লেকচার দেখবা, বাক্য একটি, পারিভাষিক শব্দ, বাগধারার একটি, ঠিক আছে, শুদ্ধ বাক্য এক কথায় প্রকাশ, বিপরীত শব্দ, এরকম জাস্ট এভাবে তুমি তিরিশটা প্লাস লেকচার দেখবা। এটা হচ্ছে তুমি একদিনে শেষ করতে পারবে। লেকচারটা দেখার পর, ঠিক আছে, এই লেকচারটা দেখার পর তুমি হচ্ছে মডেল টেস্টটা জাস্ট প্র্যাকটিস করবে, আর কিছু দরকার নেই তোমার। আমি বলছি তোমাদেরকে প্রস্তুতিটা একদম সহজ করে দিচ্ছি আমি, ঠিক আছে। যারা অলরেডি আমার কোর্সে ভর্তি পিডিএফ গুলো নিছো, শুধু পিডিএফ নেই, এই মডেল টেস্টগুলো নিছো, আগে হচ্ছে ভিডিওগুলো দেখে তারপর মডেল টেস্ট প্র্যাকটিস করবে। তার মানে তোমার প্রস্তুতি আমি একদম সহজ করে দিছি, তুমি হচ্ছে তিরিশটা প্লাস ভিডিও দেখবা, পরে এই মডেল টেস্টটা শুধু প্র্যাকটিস করবা, আর কিছু দরকার নাই। তুমি বিশ হান্ড্রেডে হান্ড্রেড পাবা, ঠিক আছে, কোনো পিডিএফ পড়ার দরকার নেই, জাস্ট আমার লেকচারগুলো দেখে পিডিএফ প্র্যাকটিস করে দিবা। এবং তারই পাশাপাশি হচ্ছে প্রতিদিন এখন থেকে, প্রতিদিন এখন থেকে আমার গ্রুপে অলরেডি আমি তোমাদেরকে বলে দিব যে আজকে পাঁচ থেকে দশটা মডেল টেস্ট পড়বা, এর মধ্যে পরীক্ষা নিব, কথা বুঝতে পারছো? এবং হচ্ছে উত্তর করে রেখে তোমাদেরকে গ্রুপে পরীক্ষা নিব। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা এখনো আমাদের টেকনিক্যাল কোর্স প্লাস এই মডেল টেস্ট সংগ্রহ করো নাই, অতি দ্রুত সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। একসাথে পিডিএফ না পড়ে যদি তুমি শর্টকাটে প্রস্তুতি নিতে চাও তাহলে এখনই ভর্তি হয়ে যাও, মাত্র তোমার দশ দিন বা পাঁচ দিনে তোমার প্রস্তুতি ইনশাল্লাহ শেষ হয়ে যাবে।